বাংলা বাংলার জয়। হাসিনা পদ্মা সেতু কইরাছে নির্মাণ।
তো আমাদের যাত্রা একটা অসাধারণ ভূমিকা রেখেছে আমাদের জাতীয় জীবনে এবং জাতীয় জাতিসত্তা বিকাশের একটি গণজাগরণে অনেক ভূমিকা রেখেছে। তার মধ্যে একটি কথা আসলে উঠে আসে যে পাকিস্তানিরা তেইশ চব্বিশ বছরে তারা নানানভাবে ষড়যন্ত্র করত। এর মধ্যে একটা প্রশ্ন এসেছিল, আইয়ুব খান জিজ্ঞেস করেছিল যে আমাদের এখানে পাঁচ কোটি, ওখানে সাত কোটি, সাড়ে সাত কোটি মানুষ, আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি না, এরা থাকে কি করে? তো বললো এই যে সংস্কৃতি, বিশেষ করে লোক সংস্কৃতি এবং লোক সংস্কৃতির অন্যতম বাহন হিসেবে যাত্রাপালার কথা বলেছিল, তো এটাকে নষ্ট করে দেওয়া যায় কি করে? তো তারা একটা কৌশল করেছিল যে না, এখানে একটু কিছু উদ্ভট নৃত্য, অশ্লীল নৃত্য তারা প্রবেশ করাতে পারলে তারা খুব প্রীত হয়। তো পাকিস্তানি যেমন নাচনি বলা হয়, এদেরকে এখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং এক এক করে সেখানে তাদের প্রবেশ ঘটে। স্বাধীনতার পরে, বিশেষ করে পঁচাত্তরের পরে আমরা দেখেছি প্রিন্সেসদের যাত্রা তো হতো না, প্রিন্সেসদের নামে টিকিট বিক্রি হতো। এটা একটা পরিকল্পিতভাবে, যেমন এখনো এখানে দাঁড়িয়ে আমাদেরকে ভাবতে হয় স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষে। বাংলাদেশে এমন অনেকে আছে, অনেক দল আছে যারা বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু বলে না, শেখ মুজিব বলে এবং তাকে কটাক্ষ করে, ছোট করে। তো বঙ্গবন্ধু এবং স্বাধীনতা এবং bangladesh মুক্তিযুদ্ধ অবিচ্ছেদ্য অংশ। তো তার মানে কটাক্ষ করছি আমি আমার স্বাধীনতাকে, আমার যুদ্ধকে, আমার বাঙালি সংস্কৃতিকে, আমাদের জাতীয়তা বোধটাকে, আত্মপরিচয়কে। এটি যদি আমরা গভীরভাবে না বুঝতে পারি তাহলে বুঝতে পারবো না যে কি প্রতিকূল অবস্থা আমাদের নির্মিত হয়েছে। আজকে তারই শিকার হচ্ছে যাত্রাপালা, যেটা নির্বিঘ্নে একসময় এরকম কোনো পারমিশনও নিতে হতো না, শুধু থানায় অবহিত করে বিভিন্ন ক্লাব, পূজা পার্বণকে কেন্দ্র করে। তো আমাদের অঞ্চলটা একটা সমৃদ্ধ অঞ্চল ছিল, আপনারা অনেকে হয়তো জানেন, এটা কলাকোপা, বান্দুরা বা নবাবগঞ্জ উপজেলা, অসাধারণ। তো আমাদের শৈশব কেটেছে, যেমন সাত দিন যাত্রা মিস করতে পারবো না, মানে ওটা মিস করা যাবে না। তো পালা হচ্ছে, সাইডে কোন জায়গায় বসবো, তরুণ আমাদের একটু হালকা তারুণ্যের শক্তি আছে, তো আমরা একটা মন বৈদ্যনাথ মন্দির ছিল, সেই মন্দিরের বারান্দাটা আমাদের দখলে ছিল, ওখানে বসে বসে যাত্রা দেখতাম। কিন্তু সাত দিন একটানা রাত জেগে। তারপর সুযোগ হলো, কি হলো, আমার স্কুলে যাত্রাপালা হবে, উদয়নালা। তো আমি ছুটিতে ছিলাম, মানে বন্ধ ছিল, এর মধ্যে দিকে নাটকের কাস্টিং হয়ে গেছে। তো ওখানে গিয়ে আমি একটু একটু বলে না হালকা মাস্তানি, যে আমি আমাকে চরিত্র দিতেই হবে, না হলে যাত্রা হবে না। স্যারদেরকে বলতেছি, হয় তুই ছিলি না, সব চরিত্র তো বন্টন হয়ে গেছে। পরে বললাম যে ঠিক আছে, ওই যে যারা যুদ্ধ করে, যুদ্ধের যে সৈনিক আছে, ওইটা হলো আমি করব। তো এরকম একটা সৈনিকের চরিত্র অভিনয় করলাম। তারপর সেই যাত্রাটাতে আমি করেছি, সেই তালিকাটা ভুক্ত হলাম আর কি। কিন্তু আমাকে আরেকটা দায়িত্ব দেওয়া হলো, বলে যে তুই ভালো প্রম করতে পারিস, তুই প্রম করবি। তো পুরো নাটকে প্রম করলাম যাত্রাপালাতে। পরবর্তীকালে অনেকেই বলল যে আমার প্রম নাকি এত সাবলীল ছিল, ভালো ছিল, বলে যে ওর প্রম শুনেই অভিনয় করা যেত, এখানে আর আলাদা করে চিন্তা করতে হতো না। যাই হোক, এটা আমার সম্পৃক্ততার কথা বললাম। একসময় যাত্রা যখন মহাসংকটে, আমি শিশু দল আছে, শিশু দলে আলাপ করলো যে আঙ্কেল যাত্রায় শিল্পীর এরকম সংকট, আমরা একটা যাত্রা করতে চাই। তো রবীন্দ্রনাথ ঠাকুর রাজা ও রাজদ্রোহীকে আমি যাত্রাপালায় আমরা ওদের দ্বারা করেছি, ওরা খুব এনজয় করেছে। এখন যে কথাটি বলার, যে কি ছিল আমাদের সময়টা, আমরা কি সময় চলে যেতে চাই, ওই আগের মতো হতে চাই। আগের মতো হওয়াটা কঠিন এই কারণে, আসলে এই যাত্রা দলগুলো কোনো সরকারের পৃষ্ঠপোষকতা তাদের প্রয়োজন ছিল না, নির্বিঘ্নে আমরা করব সেই রকম একটা অবস্থা হলেই হতো। গ্রামের কৃষকরা, বিভিন্ন ক্লাব সমিতি বা বিভিন্ন নায়ক পার্টি, তারাই এই আয়োজনটা করতো এবং খুব সহজে স্বাচ্ছন্দ্যে তারা টিকিট বিক্রিও করতে পারত, টিকিট ভালো বিক্রিও হতো, সেখানে অশ্লীলতার কোনো সুযোগও ছিল না। তো সেই জায়গাটায় যদি আমাদের আসতে হয় তাহলে আসলে একটু পেছনে দেখতে হবে যে একটা অবক্ষয় ঘটে গেছে, সেটা পঁচাত্তরের পর থেকে। সেইভাবে আমরা সেই পালাগুলি করতে পারছি না, সেইভাবে নায়ক পার্টিও পাওয়া যাচ্ছে না। আবার হচ্ছে, সম্ভাবনার জায়গাটাও রয়েছে, কিন্তু আবারও শোনা যাচ্ছে যে কিছু কিছু দল এরকম আবার ওই যে নাচ গানের অনুষ্ঠানটাই মুখ্য হয়ে ওঠে, যাত্রার সময় আসলে পরে দর্শক চলে যায়। তো এখানে আমাদের সকলে মিলে এই আন্দোলনটা করতে হবে। আমরা একশো আটাত্তরটি দলকে নিবন্ধন দিয়েছি। এখানে হয়তো কথা প্রসঙ্গে লাইসেন্স বলা হয়েছে, লাইসেন্স খুব খারাপ জিনিস, আমরা কোনো লাইসেন্স দিই না। লাইসেন্স একসময় প্রশাসন থেকে দেওয়া হতো, তখন আমি সব দলের কর্ণধারের সঙ্গে কথা বলেছি, কি কষ্ট হতো, বলে আমাদের স্যান্ডেলের তলা ক্ষয় হয়ে যেত, বসে থাকতে হতো, টাকা যোগান দিতে হতো। এরপরে নানান রকম বিষয় আছে, এক ধরনের ভিসা সিস্টেম, যেমন এক এক জেলা থেকে আরেক জেলায় যেতে এইরকম প্রতিবন্ধকতাও কিন্তু তাদের জীবিত হয়েছে। তো এখানে যারা আছি, আমাদের চ্যালেঞ্জগুলো কি আসলে আমাদের মিউজিশিয়ান যাত্রার মিউজিক করতে পারে এরকম দল কয়টা আছে, আমাদের নিজস্ব কোনো নৃত্যশিল্পী আছে কিনা, নৃত্য নিজস্ব কোনো সঙ্গীত শিল্পী আছে কিনা, আমাদের নিজস্ব যন্ত্রী এটা তো আছে, এটা একটা বড় জায়গা। আগে এগুলো খুব সহজেই পাওয়া যেত, সব দলেরই ছিল তা বলবো না, কিন্তু অভাব ছিল না। তো আমরা যেটা বলতে চাই যে আমাদের সব কিছুই ইতিবাচক জায়গাটায় নিতে হবে, ইতিবাচক ভাবনায় ভাবতে হবে এবং সকলকে একটু সচেতন করতে হবে। এটা যদি একটা ব্যাপক জায়গায় নিতে হয় তাহলে আমি যারা জনপ্রতিনিধি আছে তারা তো ক্ষমতাবান, একজন ওয়ার্ড মেম্বার হোক, একজন চেয়ারম্যান হোক, উপজেলা চেয়ারম্যান হোক, সংসদ সদস্য হোক, উপজেলা নির্বাহী কর্মকর্তা বা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, সবাইকে আন্তরিক হতে হবে। যেমন আন্তরিক ছিলেন বঙ্গবন্ধু, যেমন আন্তরিক মাননীয় প্রধানমন্ত্রী, এরকম আন্তরিক হলে পরে আমরা যেটা প্রথমে চাই শিল্পীদের মর্যাদা, তাকে সম্মান জানানো। আমরা জেলাতে সম্মাননা দেই, প্রতি বছর প্রত্যেকটা জেলায় পাঁচজনকে সম্মাননা দেওয়া হয়। আমি বারবার তাদেরকে বলি অবশ্যই যাত্রা শিল্পীরা যেন সেখানে বাদ না পড়ে, যাদেরকে যতটা সম্মান জানানো উচিত সেটা আমরা জানাবো। এবং আমরা আমি দলগুলোকে ধন্যবাদ জানাবো, আমরা অনেক এক্সপেরিমেন্ট করেছি, পঁয়তাল্লিশ মিনিটের যাত্রাপালা কীভাবে করা যায় সেটাও করেছি। করোনার সময় কিভাবে আমরা দল দলকে পরিচালনা করতে পারি, একটা মহারার বিপরীতে মহারা হয়েছে, তারপরে একটা উৎসব করেছি। করোনার সময় নির্মিত সে যাত্রাপালা, একশোটা যাত্রাপালা নিয়ে আমরা উৎসব করেছি। তাদের যে কমিটমেন্ট, সোশ্যাল কমিটমেন্ট, তারা কিন্তু সেটা রক্ষা করেছে এবং সমস্ত বিপদে আপদে তারা কিন্তু সক্রিয় থাকার চেষ্টা করেছে। কিছুদিন আগেও আমরা একটা গণজাগরণের যাত্রা উৎসব করলাম, শুধু ঢাকায় নয়, সব জায়গায় মিলে bangladesh এ যতটা জায়গায় আমরা ছড়িয়ে পড়তে পারি। কিন্তু কথাটা হলো, আমাদের মনে হয় যে যাত্রার আপনারা নিজেরা এত স্বয়ংসম্পূর্ণ ছিলেন, টিকিট বিক্রি করলেও টিকিট বিক্রি হয়ে যেত, বা টিকিট বিক্রি না করেও যারা নায়ক পার্টি, যারা আয়োজন করতো, তারাও এত সবল ছিল যে তারা এটা আয়োজনটা সুন্দর করে করতো, উপচে পড়া দর্শক ছিল এবং আপনাদের একটা বড় ডিমান্ড ছিল। তো ডিমান্ডের জায়গাটা যদি আমাদের আসতে হয়, আমাদের নিজেদেরও কিন্তু একটু ভাবতে হবে। আগে প্রত্যেকটা যাত্রা শিল্পী কিন্তু আমাদের কাছে একটা কি বলে, একজন আইকনের মতো হয়ে উঠেছিল। এই আমি, আমাকে যদি বলেন, আমি অভিনয় সেই শৈশব থেকে করি, আমি শিখেছি কিন্তু এই যাত্রা পালা কাজ যারা অভিনয় করেছেন এবং চলচ্চিত্রের একটা প্রভাবও আমাদের মধ্যে আছে। এটা এখানে তাপসদা আছেন, তিনি নিশ্চয়ই একমত হবেন।